বর্তমান মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীদের কলেজে ভর্তির online abedon. এখানে এক নম্বরে রয়েছে তোমাদের online abedon শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে এবং এটা চলবে পরবর্তী মাসের এগারো তারিখ পর্যন্ত। এটা হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন। এখানে তিনটা পর্যায়ে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। প্রথম পর্যায়ে শিক্ষার্থীরা সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। এখানে শিক্ষার্থীরা পাঁচটা কলেজের নিচে কিন্তু চয়েস দিতে পারবে না। একেবারে সর্বনিম্ন হলেও পাঁচটা কলেজ চয়েস দিতে হবে এবং সর্বোচ্চ শিক্ষার্থীরা দশটা কলেজ চয়েস দিতে পারবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ের আবেদন। দুই নম্বরে রয়েছে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি। যদি আপনার এই আবেদনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অথবা কলেজ চয়েস দিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে সেটা বারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এর ভিতরে এই ভুল সংশোধন করা যাবে। তিন নম্বর হচ্ছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যেই সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে সেই সকল শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের পর ফলাফল প্রকাশ যখনই হবে, যাদের রেজাল্ট পরিবর্তন হবে সেই সকল শিক্ষার্থীরা বারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই দুই দিনের মধ্যে আবেদন করতে হবে। চার নম্বর রয়েছে পছন্দক্রম পরিবর্তনের সময়, অর্থাৎ যদি যদি তোমার পছন্দের কলেজ সিলেক্ট করতে অসুবিধা হয় অথবা তুমি এখানে সর্বনিম্ন যে পাঁচটি কলেজ দিবে এবং সর্বোচ্চ দশটি কলেজ দিবে, এই কলেজ চয়েস দিতে যদি কোনো প্রবলেম হয়, অসুবিধা হয়, সেটা সংশোধনের জন্য বারো এবং তেরো তারিখ এই দুই দিন সময় দেওয়া হবে। এবং এই যে প্রথম পর্যায়ে তোমরা ছাব্বিশ তারিখে আবেদন করবে, এই প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ হবে তেইশ তারিখে, পরবর্তী মাসের তেইশ তারিখে এর ফলাফল প্রকাশিত হবে। তেইশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার রাত আটটার পর কিন্তু এই ফলাফল প্রকাশিত হবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ের ফলাফল। শিক্ষার্থীরা নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ যদি তোমার প্রথম পর্যায়ের ফলাফলের পর তোমার পছন্দের কলেজ চলে আসে, এই কলেজটা তোমার পছন্দ হয়, তাহলে সেখানে তুমি নিশ্চয়ন করবে এবং এই নিশ্চয়নের তারিখ হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার রাত আটটার দিকে তোমরা নিশ্চয়ন করবে। এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন। তিরিশ তারিখ থেকে শুরু হবে দ্বিতীয় পর্যায়ের আবেদন এবং এটা চলবে পরবর্তী মাসের দুই তারিখ পর্যন্ত। এবং এই প্রথম পর্যায়ের মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে চার তারিখে। মাইগ্রেশন নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এরপর হচ্ছে এই দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে চার সাত দুই হাজার চব্বিশ ইংরেজি রাত আটটার দিকে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের আবেদন হবে তিরিশ তারিখে এবং দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে চার তারিখে এবং নিশ্চয়ন হবে পাঁচ তারিখে। এরপর হচ্ছে তৃতীয় পর্যায়ের আবেদন। তৃতীয় পর্যায়ের শিক্ষার্থীরা নয় তারিখ থেকে আবেদন করতে পারবে, নয় সাত দুই হাজার চব্বিশ ইংরেজি, অর্থাৎ নয় জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার থেকে দশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার, এই দুই দিনের ভিতরে শিক্ষার্থীরা তৃতীয় পর্যায়ে online abedon করবে এবং এর মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে বারো তারিখে এবং এই তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে বারো সাত দু হাজার চব্বিশ ইংরেজি। অর্থাৎ শিক্ষার্থীরা এখানে মোট তিনটা পর্যায়ে আবেদন করতে পারবে।
যদি প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের পছন্দের কলেজ না আসে তাহলে শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। যদি দ্বিতীয় পর্যায়ে পছন্দের কলেজ না আসে তাহলে তৃতীয় পর্যায়ে আবেদন করবে। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে তোমাদের college vorti নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য। সামনে তোমাদের college vorti বিভিন্ন তথ্য রয়েছে, সম্পূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।